আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়ারা, আশা করি সবাই অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। আর আজকে ছাদে চলে এসেছি, আমি লাউ গাছ লাগাবো। কয়েকদিন আগে তো কিনে রেখেছিলাম, দুই দিন আগে, তো সেটাই লাগাবো। লাগানো হচ্ছে না, তার কারণ আমার কাছে কোনো গোবর গোবর সার নেই, আর কালেক্টও করতে পারছি না। আশেপাশে যেখান থেকে কালেক্ট করতাম সেখানে আর গরুই নেই, তো গোবর সার কোথায় পাবো? তো যাই হোক, এই যে গোবর সার ছাড়া কিংবা কোনো কিছু সার, এসব সার ছাড়া আমি বিনা খরচে কীভাবে টবের মাটি তৈরি করি, গাছ রোপণ করি, সে বিষয় নিয়ে আপনাদের সাথে সে ভিডিও শেয়ার করব। তো এই যে দেখেন, এই টবটা, এই গাছটায় উঠাবো। আর গাছটায় কিন্তু অলরেডি লাউ আছে, আর তারপরেও কিন্তু আমি যত্ন নিইনি, কারণ গাছটা রোগা রোগ আক্রান্ত, পাতাগুলি দেখেন কেমন যেন হয়ে গেছে। তো আমি চাই না অসুস্থ গাছের ফল খেতে, এই কারণে গাছটা তুলে ফেলবো। সবেমাত্র একটাই লাউ খেয়েছি এই গাছটা থেকে, খুব বেশি বয়স হয় নাই। তারপরেও কিন্তু আমি পানি দেওয়া বন্ধ করে দিয়েছি, খাবার দেওয়া বন্ধ করে দিয়েছি, একটাই কারণ যে গাছটা তুলে ফেলবো। আর বাসায় যে আমার কিচেন ওয়েস্ট জমানো ছিল ছাদে, সেগুলি দিয়েই কিন্তু আমি গাছ লাগাবো। কিভাবে লাগাই সেটাই আপনাদের দেখাই। মাটি আমি হচ্ছে তুলে নিয়েছি, আর নিচের দিকে কিছু মাটি রেখে দিয়েছি। আর এই যে দেখেন, বালতিতে বালতিতে করে আমি সার রেখেছিলাম সেগুলি, আর কিছু কিচেন ওয়েস্ট কাঁচা, যেগুলি টাটকা কিচেন ওয়েস্ট, এগুলিও আছে। আর এই মাটিগুলি কিন্তু মোটামুটি অনেক ঝুরঝুরা, সার আছে যথেষ্ট। তারপরেও কিন্তু আমি আরও কিচেন ওয়েস্ট দিচ্ছি, তার কারণ অনেক দিন থেকে আমি টবের মাটিতে গোবর ব্যবহার করতে পারিনি। আসলে গোবর দেখা যায় গাছের জন্য অনেক জরুরি, অনেক ভালো কাজে দেয়। বছরে একবার কিংবা দেড় বছর দুই বছরে একবার যদি গোবর সার মিক্স করা যায় টবের মাটিতে, তাহলে কিন্তু অনেক ভালো হয়। আর তার উপরে যে আমরা এক্সট্রা সারগুলি দিই সেগুলো কিন্তু দিতে হবেই। তো এই যে দেখেন, আমি কাঁচা যেইগুলি টাটকা বাসা থেকে এনেছিলাম সেগুলি কিন্তু দিয়ে দিলাম আর সব নিচের দিকে। আর এই লাউ গাছটাও কিন্তু আমি দিয়ে দিব। সবসময় আমি এমনটাই করি যে ডোগা লাউ থাকে গাছে, গাছপালা থাকে, ডালপালা পাতা টাতা, সেগুলি কিন্তু সব আমি টবের নিচে এভাবে দিয়ে দিই। তো আপনারাও গাছগুলি না যেখানে সেখানে ফেলে রেখে এভাবে দিয়ে দিবেন। আর এখানে কিছু হচ্ছে সার হওয়া আর কিছু মানে নষ্ট হতে শুরু করা, এই ধরনের দিয়ে দিয়েছি। এবার কিন্তু আমি এক লেয়ার মাটি দিয়ে দিব, মাটি দিয়ে ঢেকে দিব। তাহলে দেখা যায় মাটি আর মাটির সংস্পর্শে আসলে দ্রুত পচে যাবে, সারে পরিণত হবে, আর হচ্ছে আমার গাছটাও কিন্তু ভালো হবে। তো আপনারাও কিন্তু বিনা পয়সায় বিনা খরচে বাসার যেই রান্নাঘরের বর্জ্য সেগুলো দিয়ে করতে পারেন। এখানে মাছ মাংসর ময়লা, আদা রসুন, সবজি, ফল, তারপরে হচ্ছে ভাত, রুটি সবগুলিই কিন্তু দিতে পারবেন। আর ওই যে বালতিতে আমি জমায় রাখি টবের ভিতরে, ওই বালতির সারগুলি দিয়ে দিচ্ছি। দেখেন কত সুন্দর হয়ে গেছে, যদিও এখনও পুরোপুরি পচেনি। কিছু পাতা পচতে অনেক সময় লাগে, ওগুলো লিচুর পাতা ছিল যার কারণে একটু সময় লেগেছে। তাছাড়া কিন্তু দেখা যায় আমের বোড়া, লিচুর পাতা ছাড়া সবগুলি পচে সার হয়ে গেছে। তো আপনারাও এভাবে আমার মতো করে করতে পারেন, এতে কোনো কিন্তু এক্সট্রা সারের প্রয়োজন পড়ে না। আর এই যে এই টবেরই এগুলি, এগুলিও কিন্তু পচে গেছে, আর এটা দিয়েই কিন্তু আমি গাছ বসিয়ে দেব। তো আপনারা এভাবে কিচেন ওয়েস্ট জমিয়ে যখন গাছ লাগাবেন কিংবা মাটি তৈরি করবেন, এভাবে করে তৈরি করে রাখতে পারেন। যেহেতু হচ্ছে আমার গাছ আছে, এর জন্যে আমি আর মাটি তৈরি করে রাখলাম না, এভাবেই বসিয়ে দিলাম। তবে কোনো সমস্যা হবে না আশা করি। এর আগেও আমি অনেকবার এভাবে করেছি, যেহেতু ওইগুলি প্রায় পচে গেছে, এর জন্যে কিন্তু আমি গাছ বসিয়ে দিলাম। যদি কাঁচা হতো তাহলে হয়তো বা একটু সমস্যা হতো, সেক্ষেত্রে আমি ওপরে কিছু শাকের বীজ ছড়িয়ে দিতাম, তাহলে শাক খাওয়া হতো, আবার ওটা পচেও যেত। এভাবে কিন্তু করে থাকি। তো আমার গাছ লাগানোর বিনা পয়সায় যে টবের মাটি তৈরি করার পদ্ধতিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লেগে থাকলে প্লিজ একটা শেয়ার দিবেন, আর প্লিজ অবশ্যই একটা লাইক দিবেন। আপনাদের একটা লাইক আমার জন্য অনেক গুরুত্বপূর্ণ। আপনি যদি একটা লাইক দেন তো সেই লাইকের উসিলায় কিন্তু আরও অনেকের কাছে পৌঁছে যাবে। আর কাজ করতে করতে কখন যে রাত লেগে গেছে, মানে সন্ধ্যা লেগে গেছে টেরই পাই নাই, অনেকটা সময় লেগেছে। বলে না কামারের এক বাড়ি আর স্বর্ণকারের ঠুকুর ঠুকুর, সেই অবস্থা হয়েছে আমার। তো আসসালামু আলাইকুম, এ পর্যন্তই।